আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এভার হুইপ ক্রিমের রেসিপি। তো এভাবে করে ক্রিমটা বানালে কিন্তু আপনাদের cream একদমই পারফেক্ট হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। যারা cream বানাতে ভয় পান cream হবে কি না অথবা ক্রিমটা খেতে মজা লাগবে কি না, তারা কিন্তু চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের cream অনেক বেশি টেস্টি হবে আর পারফেক্টও হবে। তো আজকে ক্রিমটা বানানোর জন্য আমি একটা এভার হুইপ ক্রিমের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এই প্যাকেটটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। তো ডিপ ফ্রিজ থেকে আমি কিছুক্ষণ আগে নামিয়ে নিয়েছিলাম, আর ক্রিমটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে একটু তাড়াতাড়ি গলে যায়। যেহেতু বরফ হয়ে থাকে তাই আমি পানিতে ভিজিয়ে রাখি সবসময় ডিপ ফ্রিজে যে ক্রিমগুলো সংরক্ষণ করতে হয়। তো এরকম হালকা যখন লিকুইড টাইপ হয়ে গিয়েছে তখন আমি ক্রিমের প্যাকেটটা কেটে একটা বাটিতে cream ঢেলে নিচ্ছি। আমি আজকে প্রায় 1 কাপ পরিমাণ cream দিয়ে ক্রিমটাকে বানিয়ে দেখাবো। তো বাটিতে নিয়ে নিলাম, আর হচ্ছে এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আপনারা চাইলে কনডেন্স মিল্ক কিংবা আইসিং সুগারও দিতে পারেন, তবে আমি কিছুই দিচ্ছি না, কারণ ক্রিমটার মধ্যে যতটুকু মিষ্টি আছে এটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। তো একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। এই ক্রিমটা বানানো কিন্তু একদমই সহজ, শুধুমাত্র বাটিতে নিয়ে বিটারের সাহায্যে বিট করলেই কিন্তু ক্রিমটা হয়ে যায়। এ পর্যায়ে আমি বিটারের স্পিডটা একদমই হাই রেখেছি। তো আমার কাছে মনে হয় ক্রিমের নির্দিষ্ট একটা টেস্ট আছে, তো অতিরিক্ত হাবিজাবি মিশিয়ে ওই টেস্টটা নষ্ট না করে ফেলাই ভালো। শুধুমাত্র গুঁড়া দুধটা দিয়েই কিন্তু আমি ক্রিমটাকে আজকে বানিয়ে নিব। তো কিছুক্ষণ বিট করার পর যখন এরকম টাইপের হয়ে গিয়েছে তখন আমি বিটারটাকে থামিয়ে একটু সাইড থেকে ক্রিমটা মাঝখানে এনে দিচ্ছি। এখন আবারও বিটারের সাহায্যে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত আমার মন মতো একটা স্ট্রাকচার চলে আসে। আর যেহেতু আমি এই ক্রিমটা বানাচ্ছি একটা রসমালাই কেক ডেকোরেশন করার জন্য, তাই এখানে রসমালাই ফ্লেভারটা দিয়ে দিচ্ছি। এই রসমালাই ফ্লেভারটা সামান্য পরিমাণ দিলেই কিন্তু অনেক বেশি ফ্লেভার হয়ে যায় ক্রিমের মধ্যে। তো ফ্লেভারটা দিয়ে আমি আবারও বিটারের সাহায্যে একটু বিট করে নিচ্ছি। অতিরিক্ত বিট করে ক্রিমটাকে অনেক বেশি শক্ত করে ফেলার প্রয়োজন নেই, কারণ বেশি শক্ত করে ফেললে কিন্তু আবার ডিজাইন করতে গেলে সমস্যা হয়। আমার ক্রিমটা একদমই রেডি হয়ে গিয়েছে, দেখুন এই তো একদমই পারফেক্ট হয়েছে ক্রিমটা। এই cream দিয়ে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা যাবে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই হচ্ছে আমার রসমালাই কেকটা। এই কেকটা ডেকোরেশন করার জন্যই মূলত ক্রিমটা রেডি করা। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।